তো এই ভিডিওতে আলোচনা করব একাদশ শ্রেণীর সংস্কৃত বিষয়ের বর্ষাবর্ণনম্ থেকে যে সমস্ত এমসিকিউগুলো গুরুত্বপূর্ণ রয়েছে সেগুলো। তো এর আগের ভিডিওতে আলোচনা করেছিলাম বর্ষাবর্ণনমের সংক্ষেপে আলোচনা এবং 10টি শ্লোকের তাৎপর্য। তো সেটা যারা দেখতে চাও তারা অবশ্যই কিন্তু এই লিঙ্ক থেকে তোমরা দেখে নিতে পারো, আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, ওখান থেকে বা I button থেকে দেখে নিতে পারো। তো এখন আমরা দেখব বর্ষাবর্ণনম্ পিস থেকে তোমাদের এই সেমিস্টারের জন্য অর্থাৎ ফার্স্ট সেমিস্টারের জন্য কোন কোন প্রশ্নগুলো না করলে নয়, এগুলো তোমাদেরকে করতেই হবে। যেমন বর্ষাবর্ণনম্ যে কবিতাটি তোমাদের রয়েছে, এখানে 10টা শ্লোক রয়েছে তোমরা জানো, এবং মহর্ষি বাল্মীকির লেখা সমস্ত আলোচনা করা রয়েছে। তো প্রথমে আমরা দেখে নেব এমসিকিউ, কোন কোন এমসিকিউগুলো গুরুত্বপূর্ণ রয়েছে। যেমন প্রথম প্রশ্ন, তো তার আগে বলে রাখি এই প্রশ্নগুলো সমস্তই কিন্তু আমি প্রশ্ন বিচিত্রা যে তোমাদের আছে সেই প্রশ্ন বিচিত্রা থেকেই কিন্তু আলোচনা করছি। তো যাদের প্রশ্ন বিচিত্রা কেনা আছে তারা তো পেয়ে যাবে, কিন্তু যাদের নেই তাদের জন্য অবশ্যই এইটা তোমাদের হেল্পফুল হতে চলেছে। তো বর্ষাবর্ণনম্ কবিতায় কবিকে, এটা তোমরা সবাই জানো, বাল্মীকি। এখানে এইভাবে তোমাদের অ্যান্সার দেওয়া রয়েছে অপশান সি। তারপরে বর্ষাবর্ণনম্ কবিতাটি কোন গ্রন্থ থেকে নেওয়া হয়েছে না, এটা আমরা সবাই জানি রামায়ণ থেকে, রামায়ণ মহাকাব্য থেকে নেওয়া হয়েছে। তারপরে বর্ষাবর্ণনম্ পাঠ্যাংশটি রামায়ণের কোন কাণ্ড থেকে নেওয়া হয়েছে না, এখানে যে অপশানগুলো রয়েছে তার মধ্যে অপশান সি কিষ্কিন্ধা কাণ্ড থেকে নেওয়া হয়েছে। নেক্সট প্রশ্ন হচ্ছে কিষ্কিন্ধা কাণ্ড রামায়ণের কততম কাণ্ড না, এটা হচ্ছে চতুর্থতম কাণ্ড, অপশান বি। বর্ষাবর্ণনম্ কবিতাটি কিষ্কিন্ধা কাণ্ডের কততম সর্গ আছে না, এখানে 28তম সর্গে আছে। বর্ষাবর্ণনম্ কাব্যাংশে কে কার কাছে বর্ষা ঋতুর বর্ণনা দিয়েছেন না, আমরা জানি রামচন্দ্র লক্ষ্মণকে এই বর্ষার বর্ণনা দিয়েছেন। অয়ংশ কাল সম্প্রাপ্ত কোন কালের কথা বলা রয়েছে না, এখানে বর্ষাকালের কথা বলা হয়েছে। নেক্সট হচ্ছে 8 নম্বর প্রশ্ন, জলাগম শব্দের সংস্কৃত প্রতিশব্দ না, জলাগম শব্দের সংস্কৃত প্রতিশব্দ হলো বর্ষাকাল। জলাগম শব্দটি সন্ধি বিচ্ছেদ করলে হবে জলযুক্ত আগম, অপশন সি টা সঠিক। সংপর্শতং নভ, এখানে তং বলতে কাকে বোঝানো হয়েছে না, তং বলতে এখানে লক্ষণকে বোঝানো হয়েছে। যদি এখানে নভ থাকতো তাহলে নভ যদি প্রশ্ন থাকতো তাহলে হতো আকাশ, নভ শব্দের অর্থ আকাশ। নেক্সট হচ্ছে মেঘই সংবৃতম, এখানে কোন বিভক্তি রয়েছে না, এখানে যেহেতু আন্ডারলাইন করা নেই, আন্ডারলাইন হতো মেঘই, তো মেঘই, এটা মেঘই আন্ডারলাইন থাকলে এটা হবে করণে তৃতীয়া। সংবৃতম শব্দের সংস্কৃত প্রতিশব্দ না, সংবৃতম শব্দের সংস্কৃত যে প্রতিশব্দ সেখানে চারটা অপশনের মধ্যে অপশন বি অর্থাৎ আচ্ছন্নম হবে সঠিক উত্তর। 13 নম্বর প্রশ্ন, গিরি সন্নিভই শব্দের সংস্কৃত প্রতিশব্দ কি না, সঠিক উত্তর অপশন এ পর্বত তুল্যই।
পরের প্রশ্ন, মেঘোদর বিনিমুক্তা পত্রীর অর্থ? না, পত্রীর অর্থ হচ্ছে মেঘের উদর থেকে নির্গত, অপশন সি। মেঘোদর সন্ধি বিচ্ছেদ করলে কি হবে? না, মেঘোদর সন্ধি বিচ্ছেদ করলে হবে মেঘযুক্ত উদর, অপশন বি। বর্ষাকালে বাতাসের অবস্থা কেমন হয়? না, এখানে সঠিক উত্তর অপশন বি, কর্পূর খণ্ডের মতো শীতল এবং কেতকী ফুলের গন্ধ মিশ্রিত হয়। পরের প্রশ্ন, সক্ষম অঞ্জলিভি, এখানে সন্ধি বিচ্ছেদ করতে হবে। সঠিক সন্ধি বিচ্ছেদ হচ্ছে সক্ষমযুক্ত অঞ্জলিভি, অপশন বি। পরের প্রশ্ন, অঞ্জলিভি কোন বিভক্তি রয়েছে? না, এখানে অঞ্জলিভি তৃতীয়া বিভক্তি রয়েছে। বর্ষার বায়ু কোন ফুলের গন্ধ বহন করে? না, কেতকী ফুলের গন্ধ বহন করে। প্রকাশম পদের Sanskrit প্রতিশব্দ হচ্ছে স্পৃষ্টম। প্রকীর্ণাম্বুদ্ধরং শব্দের Sanskrit প্রতিশব্দ হচ্ছে বিচ্ছিন্ন মেঘম। প্রকীর্ণ অম্বুদ্ধরং শব্দটির সন্ধি বিচ্ছেদ করলে হবে প্রকীর্ণযুক্ত অম্বুদ্ধরম। পর্বত সংনিরুদ্ধম শব্দের অর্থ কি? না, পর্বত সংনিরুদ্ধমের অর্থ হচ্ছে অপশন বি, পর্বতের দ্বারা রুদ্ধ হচ্ছে। 24 নম্বর প্রশ্ন, বর্ষার আকাশের সঙ্গে তুলনা করা হয়েছে, কার তুলনা করা হয়েছে? না, এটা হচ্ছে অপশন বি, শান্ত মহাসমুদ্র। নেক্সট, মহার্ণবস্য শব্দের Sanskrit প্রতিশব্দ হচ্ছে মহাসাগরস্য, অর্থাৎ মহাসাগরকে বোঝানো হয়েছে। নেক্সট হচ্ছে কাকে বর্ষাকালে মেঘের পতাকা হিসেবে চিহ্নিত করা হয়েছে? না, বিদ্যুৎকে চিহ্নিত করা হয়েছে। বর্ষাকালে বক্সিন কিসের মতো দেখতে? না, মালার মতো দেখতে। বর্ষার মেঘগুলির মালা হলো কি? না, বলাকা শ্রেণী, অপশন সি। বর্ষাকালের মেঘকে কোন প্রাণীর সঙ্গে তুলনা করা হয়েছে? না, এখানে মেঘকে কবি হাতির সঙ্গে বা মদমত্ত হাতির সঙ্গে তুলনা করেছেন। কোন ঋতুতে মেঘ যুদ্ধস্থিত মত্ত হস্তিদের ন্যায় গর্জন করে? না, এখানে যেহেতু বর্ষা বর্ণনাম রয়েছে, বর্ষাকাল অবশ্যই হবে। নেক্সট হচ্ছে গজেন্দ্রা সন্ধি বিচ্ছেদ, এটা কি হবে? না, অপশন সি, গজযুক্ত ইন্দ্রা, ইন্দ্রার পরে বিসর্গ, এটাই কিন্তু ঠিক হবে। গজেন্দ্রা পদের কারক বিভক্তি যদি পড়ে, এখানে তোমাদেরকে করতে হবে অপশন বি, কর্তায় প্রথমা। উদক পত্রীর অর্থ কি? না, উদক পত্রীর অর্থ হচ্ছে জল। বর্ষাকালে পুষ্টি লাভ করে কে? না, পুষ্টি লাভ করে তৃণভূমি। 35 নম্বর প্রশ্ন রয়েছে, সাদ্যলানি পদের অর্থ কি? না, সাদ্যলানি পদের অর্থ হচ্ছে অপশন এ, সবুজ রঙের তৃণক্ষেত্র, বা যদি শুধু তৃণক্ষেত্র থাকে সেটাও ঠিক হবে। সন্ধি বিচ্ছেদ করো নিত্যোৎসব, এখানে সঠিক সন্ধি বিচ্ছেদটি হবে অপশন ডি, নিত্যযুক্ত উৎসব। বলাহকানি পদের অর্থ অপশন ডি, মেঘসমূহ। বলাহক মানে হচ্ছে মেঘসমূহ, আর যদি বলাকা থাকতো তাহলে বক হতো। বর্ষাকালে কখন বনভূমি সমূহ অধিক শোভা পায়? না, অপরাহ্নেষু, অর্থাৎ বিকেলবেলা অধিক শোভা পায়। অপরাহ্নেষু অধিকম, এখানে সন্ধি রয়েছে, সন্ধি বিচ্ছেদ করলে হবে অপশন এ, এটা সঠিক, অপরাহ্নেষু যুক্ত অধিকম। 40 নম্বর প্রশ্ন রয়েছে, বলাকিন পদের অর্থ? না, বলাকিন পদের অর্থ হচ্ছে বকসমূহ। বারিধারা শব্দের অর্থ কি? না, মেঘসমূহ। নদন্ত পদের অর্থ কি? নদন্ত পদের অর্থ হচ্ছে শব্দয়মান।
মহিধরানাম শব্দের অর্থ কি? না মহিধরানাম শব্দের অর্থ হচ্ছে অপশন ডি পর্বতগুলি। প্রজন্তী শব্দের অর্থ কি? অর্থ হচ্ছে অপশন বি চলছে। ধ্যায়ন্তী শব্দের অর্থ কি? অর্থ হচ্ছে অপশন ডি চিন্তান্বিত হচ্ছে। সমাসয়ন্তী শব্দের অর্থ মানে এখানে সন্ধিবিচ্ছেদ বলেছে সমযুক্ত আশ্বসন্তী। তারপরে নদ্য কারক বিভক্তি বলেছে, কারক বিভক্তি এখানে তোমাদের হবে কর্তাই প্রথমা, অর্থাৎ অপশন এ। তারপরে বনান্তা কি সমাস, এখানে সমাসও দিয়ে দিয়েছে, যদিও তোমাদের সিলেবাসে সমাস নেই তাও এখানে কারক সমাস আমরা দেখতে পাচ্ছি ষষ্ঠী তৎপুরুষ। তো আশা করছি তোমাদের স্কুলে কিন্তু মানে কারক সমাস থেকে আশা করছি প্রশ্ন দিবে না। তাই 50 নম্বরটা দেখো যে বর্ষাকালে নৃত্য করে হস্তিরা, ভ্রমরেরা, ময়ূরেরা, বিরোহীরা, এখানে সঠিক উত্তর হবে অপশন সি। এরপর 51 নম্বর প্রশ্ন, শিখিন পদের অর্থ কি? না শিখিন পদের অর্থ হচ্ছে ময়ূরেরা, এখানে বহুবচনে শিখিন পদটি ব্যবহার করা হয়েছে। প্লবঙ্গা শব্দের অর্থ কি? না প্লবঙ্গা শব্দের অর্থ হচ্ছে অপশন এ যারা লাফিয়ে চলে, অর্থাৎ এখানে ব্যাঙকে বুঝিয়েছে। ষটপদ শব্দের অর্থ কি? না ষটপদ শব্দের অর্থ হচ্ছে ভ্রমর। ষটপদৌঘই শব্দের Sanskrit প্রতিশব্দ হচ্ছে অপশন বি ভ্রমরকুলই। ভ্রমরের গুঞ্জন এখানে কার মতো? না অপশন সি বীণাধ্বনির মতো। তারপরে হচ্ছে বর্ষার বনে কিসের উৎসব শুরু হয়েছে? না সঙ্গীতোৎসব শুরু হয়েছে। তো টানা 56টা প্রশ্ন আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম, এগুলো খুবই গুরুত্বপূর্ণ রয়েছে। এরপরে কিছু প্রশ্ন রয়েছে যেগুলো শূন্যস্থানের মতো প্রশ্ন রয়েছে, যেমন রামায়ণের কয়টি কাণ্ড? আমরা জানি 7টি কাণ্ড। বর্ষা এসে পড়ায় রামচন্দ্র এবং লক্ষ্মণ ড্যাশ পর্বতে আশ্রয় নেন, না মাল্যবান পর্বতে আশ্রয় নেন। মেঘধর বিনুমুক্তাহা ড্যাশ শীতলা, এটা লাইন তোলা প্রশ্ন, এখানে কবিতা থেকে নেওয়া হয়েছে, এটা হবে কর্পূর দল। নভ প্রকীর্ণাম্বুধরং ড্যাশ, এটা হবে বিভাতি। তোমরা দেখতেই পাচ্ছ কিভাবে তোমাদের কবিতার লাইনগুলো তুলে দিয়েছে। তো শ্লোকগুলো অবশ্যই তোমরা মুখস্থ যদি করে থাকো খুব ভালো হবে। গর্জন্তী ড্যাশ সমর্দীর্ণ নাদা, তো এখানে এটা হবে মেঘা, গর্জন্তী মেঘা সমুদ্দীর্ণ নাদা। তারপরে সংযুগস্থাহা বলতে ড্যাশ এর কথা বোঝানো হয়েছে, না এখানে অপশন এ হাতিদের কথা বলা হয়েছে। তারপরে ধ্যায়ন্তী ড্যাশ সমাসয়ন্তী, এটা হবে নিত্যন্তী, ধ্যায়ন্তী নিত্যন্তী সমাসয়ন্তী, প্রত্যেকটা এগুলোর প্রত্যেকটাই কিন্তু শূন্যস্থান পূরণ টেক্সট থেকে দেওয়া রয়েছে। তো এরপরে তোমাদের যে আরেকটি প্রশ্ন যেটা, সেটা হচ্ছে স্তম্ভ মেলানো দেওয়া রয়েছে, স্তম্ভ মেলানোর টাইপ। তো তোমরা দেখতেই পাচ্ছ এখান থেকে কিন্তু অনেকগুলো টাইপের স্তম্ভ রয়েছে। আমি তোমাদের সুবিধার্থে একটা স্তম্ভ তোমাদেরকে দেখাচ্ছি, যেমন স্তম্ভ 1, স্তম্ভ 2। স্তম্ভ 1-এ রয়েছে ঘনা, মত্তগজা, শিখিন, প্লবঙ্গাহা, আর এখানে রয়েছে নদন্তী, বর্ষন্তী, সমাসয়ন্তী, নিত্যন্তী। অর্থাৎ স্তম্ভ 1-এ কর্তাগুলো রয়েছে এবং স্তম্ভ 2-এ ক্রিয়াগুলো রয়েছে। কোন কর্তার সঙ্গে কোন ক্রিয়া যাচ্ছে সেটা আমাদেরকে দেখতে হবে। তো এখানে চারটি অপশান রয়েছে, চারটি অপশানের মধ্যে অপশান সিটাকে ঠিক করা হয়েছে কেন না আমরা দেখে নেব। যেমন ঘনা, ঘনা শব্দটি ঘনা, অপশন বি ঘনা বর্ষন্তি, ঘনা মানে মেঘ, মেঘ বর্ষণ করছে। মত্তগজা, মত্তগজা বলতে এখানে হাতির কথা বলা রয়েছে, মত্তগজা নদন্তী, অপশন এর সঙ্গে মত্তগজা যাবে। শিখিন অর্থাৎ শিখিন বলতে ময়ূরেরা, ময়ূরেরা কি করছে না ময়ূরেরা অপশন ডি নৃত্যন্তি। প্লবঙ্গা, প্লবঙ্গা বলতে ব্যাঙ, ব্যাঙেরা কি করছে না সমাশয়ন্তী, আশ্বস্ত হচ্ছে। তো এটা কিন্তু তোমাদের কবিতার লাইন থেকেই দেওয়া রয়েছে, তোমরা সেখান থেকে দেখলে খুব সুবিধা হবে, মিলিয়ে দেখতে পারো। তো এরপরে স্তম্ভ দুইও দেখতে পাচ্ছ এইভাবে তোমাদের থাকবে, সবগুলো দেখালে ভিডিওটি খুব বড় হয়ে যাবে, তোমরা দেখে থাকো কীরকম তোমাদের টাইপ আসবে। এখানে প্রথমে যেটা রয়েছে বিবৃতি, বর্ষাকালের বাতাস অত্যন্ত শীতল, আর তার কারণ বলেছে বাতাসে মিশেছে কেতকী ফুলের গন্ধ। তো এটা সঠিক যেটা অপশন চারটা রয়েছে তার মধ্যে অপশন বিটাকে সঠিক করা হয়েছে, কারণ এ ও আর উভয় সঠিক, মানে বিবৃতিও সঠিক আর কারণও সঠিক। কিন্তু বলা হচ্ছে আর মানে কারণ, কারণ যেটা রয়েছে সেটা এর সঠিক ব্যাখ্যা নয়, মানে বিবৃতির কিন্তু সঠিক ব্যাখ্যা নয়। এটা তোমরা পড়ে অবশ্যই দেখে নিবে। এরকম অনেক বিবৃতি কিন্তু তোমাদের এখানে দেওয়া রয়েছে, তো সেটা তোমরা দেখে নিতে পারো। তারপরে রয়েছে ডায়াগ্রাম বা রেখাচিত্রের সাহায্যে আমি তোমাদেরকে একটা সুবিধার্থে একটা ডায়াগ্রাম দেখাবো। যেমন বর্ষা বর্ণনম গদ্যে উল্লিখিত প্রাণী, তো এখানে তিনটা প্রাণী দেওয়া রয়েছে, ময়ূর, ব্যাঙ, হাতি। তো প্রত্যেকটা অপশানই তোমরা দেখতে পাচ্ছ ময়ূর, ব্যাঙ, হাতি আছে। এবারে ওর থেকে কোনগুলো সঠিক প্রতিশব্দ সেটাই কিন্তু তোমাদেরকে বের করতে হবে। তো ময়ূরের সঠিক যে অপশান এতে বলা হয়েছে বহির্ণ, নীলকণ্ঠ, শিখিন, তিনটাই ঠিক। আবার ব্যাঙের প্লবঙ্গ এটাও ঠিক, হাতির গজেন্দ্র বারণ এটাই ঠিক, তাই অপশান এটাকে ঠিক করা হয়েছে। যদি তোমরা অন্যগুলো মিলিয়ে দেখো কিন্তু মিলবে না। যেমন যদি বি বলি, ময়ূরের প্রতিশব্দ বারণ বহির্ণ, তো এটা ঠিক হবে না কারণ বারণ মানে হাতি। আর ব্যাঙেরটা ঠিক আছে প্লবঙ্গম, আর হাতিরটা হচ্ছে শিখিন হবে না কারণ শিখিন হচ্ছে ময়ূর, গজেন্দ্র বারণ এ দুটো ঠিক হবে, তাহলে এটা ভুল আছে। এরপরে সিটটাও তেমনি দেখে নিবে তোমরা, ময়ূর নীলকণ্ঠ হবে কিন্তু গজেন্দ্র হবে না, বহির্ণ হবে। আবার ব্যাঙের ক্ষেত্রে বারণ হবে না কারণ বারণ মানে হাতি। আবার হাতির ক্ষেত্রে শিখিন প্লবঙ্গ দুটোর কোনোটাই হবে না। তো এইরকম অপশন ডিটাও তোমরা দেখে নিতে পারো, ময়ূর প্লবঙ্গ শিখিন বলেছে, প্লবঙ্গ মানে ব্যাঙ, তো স্বাভাবিকভাবে ডিটাও হচ্ছে না, এরকম এগুলো তোমরা দেখে নিতে পারো। তো এইরকমই তোমাদের কিন্তু ডায়াগ্রাম টাইপের প্রশ্ন পড়বে, তোমরা অবশ্যই প্র্যাকটিস করবে, না হলে কিন্তু পারবে না। এরপরেও বিবৃতি দিয়েছে সত্য মিথ্যা, এগুলো তোমরা দেখে নিতে পারো। এরকম বহু বিবৃতি কিন্তু আমরা সায়েন্টিফিক সাজেশন বা সেমিস্টার ওয়ানের জন্য প্রশ্নবিচিত্রায় কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। যারা কিনে নিয়েছো বইটা তারা অবশ্যই উপকৃত হবে, বা যারা কিনোনি তাদের জন্য আমি অবশ্যই তোমাদেরকে এটা দেখিয়ে দিচ্ছি তোমরা কত রঙের প্রশ্ন এখানে পেতে পারো, আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এরকম প্রশ্ন তোমরা পাবে, রিলেশন টাইপ কিছু সেন্টেন্স রয়েছে, বিবৃতিমূলক সত্য মিথ্যা রয়েছে, ঘটনা রয়েছে। এখানে দেখছো একটা টেক্সট তোলা রয়েছে, এখান থেকে টেক্সট তুলে তোমাদেরকে প্রশ্ন করা হয়েছে, এখান থেকে তোমাদেরকে উত্তর দিতে হবে। তো যাই হোক, তোমাদের বর্ষাবর্ণনম্ থেকে এই আলোচনা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, আর ভিডিও ভালো লাগলে।